ফার্স্টে ভেবেছিলাম হচ্ছে সানগ্লাসটা হচ্ছে নিব না, কারণ আমি যাবো হচ্ছে আপনার সানমেলা। আবার চিন্তা করলাম যেহেতু হচ্ছে আমি বলি খেলায় যাব, তো চিন্তা করলাম সানগ্লাসটা পরে যা, কারণ তীব্র রোদ, এই তীব্র রোদে যদি আমি যে সানগ্লাস ছাড়া যাই, একে তো হচ্ছে আলোটা হচ্ছে ডিরেক্ট হচ্ছে এখানে মাথায় পড়বে, মাথা কামড়াবে। চিন্তা করলাম সানগ্লাসটা পরে তারপর হচ্ছে যাই। আচ্ছা, আপনাদের হচ্ছে আমি দেখাই মেলাটা স্টার্ট হচ্ছে কোত্থেকে, একটু দাঁড়ান, আমি ওয়েট করুন, আমি দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে মেলাটা হচ্ছে মোটামুটি বলতে গেলে হচ্ছে শুরু। এইদিকে হচ্ছে রাস্তা হচ্ছে অলরেডি হচ্ছে বন্ধ, যেহেতু মেলা বসেছে। আমি এখন হচ্ছে একদম সরাসরি হচ্ছে চলে যাচ্ছি, এই যে এখান থেকে শুরু। এই সাইডে হচ্ছে গাড়ি ঘোড়া সব চলছে, আর এই সাইডে হচ্ছে রোড অফ, এখান থেকে সোজা হচ্ছে মেলাটা শুরু হচ্ছে। বেসিক্যালি হচ্ছে এই মেলায় সবচেয়ে বেশি আমার মতে সেল হয় হচ্ছে ঝাড়ু, সবচেয়ে বেশি সেল এই ঝাড়ু সবচেয়ে বেশি, কারণ প্রতি বছর হচ্ছে মানুষ ওয়েট করে থাকে জব্বরের বলি খেলায় হচ্ছে যাবে, আর হচ্ছে ঝাড়ুগুলো হচ্ছে নিবে। আজকে যেহেতু হচ্ছে মেলার হচ্ছে একদম লাস্ট ডে, অনেকে হচ্ছে প্রোডাক্ট হচ্ছে আপনার লাভ কম করে হচ্ছে ছেড়ে দেবে, কারণ প্রোডাক্ট যদি স্টকে রেখে দেয় তাহলে ওনাদেরই লস। এই জন্য আমি যখন দেখছি যে জিনিস ঝাড়ু নিচ্ছি তখন দেখলাম হচ্ছে দরদাম করে ঠিকঠাক হয়ে গেল। কিন্তু আমি যখন ফার্স্ট দিন এসেছিলাম তখন হচ্ছে কেউ হচ্ছে একদামও ছাড়ছিল না, দশ টাকা কমাচ্ছিল, কিন্তু আজকে মোটামুটি ভিড়ও কম, প্লাস হচ্ছে সবাই হচ্ছে প্রোডাক্ট ছেড়ে দিবে, কারণ যেহেতু আজকে লাস্ট দিন কেউ লস করতে চাইবে না। যেমন এই রোড জুড়ে হচ্ছে এই লাইনটাতে সবগুলো হচ্ছে ঝাড়ুর দোকান। মানুষ এখন হচ্ছে অনেকটাই কম। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, এখানে বসছে হচ্ছে লেবু পানি, লেবু পানি। কিন্তু আগে যখন ঢাকা ছিলাম তখন হচ্ছে অ্যাকচুয়ালি আমি খেতাম, কিন্তু এখন খাওয়া হয় না, কারণ এখন বলছে হচ্ছে এটা বরফ হচ্ছে নাকি মাছের বরফ, এই কারণে হচ্ছে খাই না। কিন্তু আমার থেকে তখন যখন ঢাকা ছিলাম তখন খেতাম, তখন অবশ্য বয়সটাও ছোট ছিল, যা দেখতাম। এমনকি আমার এখনও মনে আছে আপনার চিংড়ি মাছ যেটা হচ্ছে আপনার মেলার মধ্যে হচ্ছে ভাজি করে বিক্রি করে, ওটা খাওয়াতে আমি পাগল ছিলাম। কিন্তু আস্তে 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 বয়স যত যাচ্ছে তত দেখছি এগুলো খাওয়ার প্রতি ইন্টারেস্টটা কমে গিয়েছে। লেবু পানিটা সবচেয়ে বেশি ঢাকায় খেতাম, এখনও মনে আছে আমি যখন নিউ মার্কেট যেতাম, ঢাকা নিউ মার্কেটে, তখন হচ্ছে আমি লেবু পানিটা হচ্ছে খেতাম, আমার থেকে ভালো লাগতো। কিন্তু এখানে যে দেখি যে এটা বরফটা মাছের মধ্যে বরফ যেটা দেয় সেটা ইউজ করে, নোংরা পানিও থাকে অনেক সময়, তো এখন খাই না বলতে গেলে, এই তো। আর বলি খেলার মধ্যে হচ্ছে এই ঢোলগুলোর হচ্ছে চাহিদা হচ্ছে সবচেয়ে বেশি, বাচ্চাদের হচ্ছে অলওয়েজ ফেভারিট থাকে এই ঢোলগুলো। এই ছোটোবেলায় হচ্ছে আমার চনামনার ট্যাঙ্ক ছিল অসম্ভব ফেভারিট। এই যে পুরাটা হচ্ছে আপনার চনামনার ট্যাঙ্ক, ভাজি, বাদাম সব কিছু। এটা হচ্ছে মেলার হচ্ছে মেন অ্যাট্রাকশন বলতে গেলে। মানুষ এখান থেকে হচ্ছে এই চনামনার ট্যাঙ্ক খাবেই। আমার মতো কে কে হচ্ছে চনামনার ট্যাঙ্ক পছন্দ করেন কাইন্ডলি হচ্ছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আচ্ছা, এটা হচ্ছে আমার ব্রাঞ্চ, আর আমার ব্রাঞ্চের নিচে হচ্ছে মেলা বসে গেল। যেহেতু আজকে হচ্ছে অফ ডে শুক্রবার, সেহেতু মানে দোকানপাট আরও বেশি বসলো।
এই যে এই সাইড দিয়ে হচ্ছে আরো লম্বা মেলাটা, আমি যাই আস্তে আস্তে ঘুরে ঘুরে যাই। আর মেলায় সবচেয়ে মানুষ আসে হচ্ছে মেলামাইন প্লেটগুলো হচ্ছে নেওয়ার জন্য। আজকে হচ্ছে যেহেতু লাস্ট ডে, যেমন উনিও হচ্ছে বেছে বেছে নিচ্ছে। তারপর হচ্ছে কালারফুল ফুলগুলো অনেকেই পছন্দ করে, এখান থেকে হচ্ছে এসে নিয়ে যায়। এগুলো সুন্দরও লাগে যখন ঘরে আপনার রাখে, খুব সুন্দর লাগে। আমি এখন যে রোড দিয়ে হাঁটছি ওই রোড দিয়ে আমি, আপনারা যদি আমার রেগুলার হচ্ছে ব্লগ দেখে থাকেন, আমি পাঁচ দিন এসে হচ্ছে হেঁটে গিয়েছিলাম, বাট সেই সময় হচ্ছে ভিড়ের কারণ হচ্ছে ভালোভাবে হাঁটতেও পারিনি, ভিডিও করতে পারিনি। এখন একদম হচ্ছে খালি একদম সুন্দর করে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলো হচ্ছে মাটির সব জিনিসপত্র। এগুলো আরও অনেক বেশি ছিল যখন আমি ফার্স্ট দিন এসেছিলাম, এখন অনেকটা হয়তো বা সেল হয়ে গিয়েছে, অনেক সেল। এগুলো হচ্ছে মাটির, এখানে হচ্ছে সবাই হচ্ছে পয়সা ফেলে, টাকা পয়সা পয়সা ফেলে জমায়, আবার হচ্ছে ভাঙে। এটা হচ্ছে ছোটোবেলার স্মৃতি। এখনও যারা হচ্ছে বাচ্চা কাচ্চা রয়েছে তারা হচ্ছে এখনও হচ্ছে এখানে পয়সা জমায়, পয়সা ফেলবে, তারপর হচ্ছে পয়সা জমে গেলে ভেঙে ফেলবে। এটা বলতে পারেন চাইল্ডহুড মেমোরি। তারপর আমার থেকে হচ্ছে ওই দিন যখন এসেছিলাম তখন এটা ভিডিও করে দেখিয়েছিলাম, বাট তখন কালারটা হচ্ছে ভালোভাবে বোঝা যাচ্ছিল না। এখন দেখেন কি যে চকচক করছে, আমার থেকে সুন্দর লাগে জিনিসগুলো। ঘরের এক কোনা দিয়ে যদি রাখি, এখানে উপরে যদি ফুলদানি রাখি আরও সুন্দর লাগবে। এখান থেকে হচ্ছে একটা নিয়েছিলাম ওই দিন, যদি আমার রেগুলার ব্লগ দেখেন তারা দেখবেন হচ্ছে একটা রিং হচ্ছে আমি তিশার জন্য নিয়েছিলাম, বাট এগুলো খুব সুন্দর লাগে আমার থেকে, সব কালারফুল। আর এখানে হচ্ছে আপনার শিব পার্বতী, এটা হচ্ছে আপনার কালী ঠাকুর, এখানেও কালী ঠাকুর, লোকনাথ বাবা, খুব সুন্দর, সব হচ্ছে মাটির। তবে আমি ওই দিন যখন এসেছিলাম ম্যাক্সিমাম দোকান এখন দেখতে পাচ্ছি হচ্ছে সেল হয়ে গিয়েছে অনেক জিনিসপত্র, আর অনেক দোকানও হচ্ছে আপনার আস্তে আস্তে হচ্ছে মাল টাল গুছিয়ে চলে যাবে। যেহেতু হচ্ছে আজকে লাস্ট দিন, I hope রাত দশটা পর্যন্ত মানে ব্যবসা করবে, এরপর সবে হচ্ছে মাল টাল গুছিয়ে চলে যাবে। এখন প্রায় হচ্ছে দোকানের মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে মাল টাল সব প্রায় শেষ। ছোটোবেলা আমার থেকে মনে আছে এগুলোর খুব ডিমান্ড ছিল, এখন অনেক বছর পরে গিয়ে হচ্ছে এটা দেখতে পেলাম, তাই ভিডিও করলাম। এগুলো ছোটোবেলা হচ্ছে আমি নিজেও হচ্ছে আপনার কি বলবো মুখে দিয়ে হচ্ছে ফুলাতাম, ফু করে আওয়াজ হতো, এখনও বাচ্চাদের মধ্যে চাহিদাটা হচ্ছে রয়ে গিয়েছে। আর এখানে যদি দেখায় রং বেরঙের হচ্ছে আচার, যেগুলো খেলে হচ্ছে আপনার পেট খারাপ হওয়ার চান্স সম্ভবত খুব বেশি থাকে। আর এখানে যদি একটু তাকাই, এগুলো হচ্ছে আপনার ফার্নিচার, খাট, ড্রেসিং টেবিল সবই রয়েছে। অনেকে হচ্ছে এখান থেকে হচ্ছে নিয়ে যায়। এগুলো হচ্ছে মেলায় অনেকে এসে হচ্ছে ফার্নিচার, ড্রেসিং টেবিল নিয়ে যায়, কারণ অনেকে বলে এখানে নাকি আপনার কম দামে, মানে রেগুলার যে প্রাইসটা থাকে ওখান থেকে হচ্ছে অনেকটা হচ্ছে কম দামে হচ্ছে এখান থেকে এসে হচ্ছে নিয়ে যেতে পারে। অনেকে আসে হচ্ছে এই ঝুড়িগুলো হচ্ছে নেওয়ার জন্য। এগুলো কেউ কেউ ফুল রাখে, কেউ কেউ হচ্ছে আপনার জিনিসপত্র রাখে ঝুড়িগুলো। যেমন যদি দেখায় এ অলরেডি যেমন হচ্ছে এখানে অনেক অনেকজন হচ্ছে অনেক কিছু নিয়েছে। আমি যদি দেখাই এই যে এগুলো সেল হচ্ছে অনেক বেশি থাকে এগুলোর।
ওকে, আজকের মতো তাহলে বলি খেলা ব্লগটা হচ্ছে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। Thank you so much. কালকে হচ্ছে আবার একটা ব্লগ নিয়ে হচ্ছে আপনাদের মাঝে হাজির হবো। Thank you.